প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঠে দাঁড়িয়ে রয়েছি। আমার সঙ্গে আহ, আহ, জায়গাটা উত্তর চব্বিশ পরগনা জেলার আহ, বনগাঁ আহ, গোপালনগর এলাকার একটা কৃষকের জমিতে রয়েছি।
বনগাঁ উত্তর চব্বিশ পরগনা।
এই মুহূর্তে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। তো আমি যে কৃষকের জমিতে এসেছি আহ, সেই কৃষক সুমন বিশ্বাস, কৃষক শিক্ষিত, এম এ বিএ বিএড এবং আহ, করেছেন, আহ, চাকরি না করে আজকে কৃষিকাজ করছেন। তো আমি একটুখানি দেখানোর চেষ্টা করি, আমার সঙ্গে রয়েছে সুমন। আহ, সুমন, আহ, কি বলবে আর কি, তুমি তোমাকে দেখে ভালো লাগছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি তার মধ্যে দিয়ে মাঠে কাজ করছো, আহ, তোমার কি মনে হচ্ছে আর কি?
দাদা, আমাকে মৃত্যু ছাড়া এই মাঠ থেকে আর কেউ সরাতে পারবে না। আমাকে মৃত্যু ছাড়া এই মাঠ থেকে কেউ সরাতে পারবে না। সে বৃষ্টি হোক রোদ হোক, আমি কিচ্ছু মানি না, কিচ্ছু পরোয়া করি না। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি এগ্রিকালচারটাকে বুক দিয়ে ভালোবাসি, আমি একে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই।
কোন পর্যন্ত পড়াশোনা করেছো তুমি?
আমি কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি করেছি, শান্তিপুর কলেজ থেকে বিএড করেছি। মানে পড়াশোনা শেষ নেই, আটটা দশটা ডিগ্রি আছে আমার। আমি ডিএলএড করেছি, আমি আইটিআই করেছি, মানে লজ্জার জন্য আর বলতে পারছি না দাদা।
চা- চাকরি না করে কৃষিকাজের সঙ্গে যুক্ত হয়েছো, খারাপ লাগছে না?
কেন খারাপ লাগবে? এটা আনন্দের বিষয়। কোন পেশার মানুষ এরকম নিজের নিজের ব্যক্তি স্বাধীনভাবে কাজ করতে পারে বলেন? আমার ভালো লাগছে, আমি দু ঘন্টা বেশি কাজ করছি।
আহ, অনেকে তো বলে কৃষিকাজ করে লাভ হয় না।
হ্যাঁ, লাভ হয় না তারা কি জানে? মানে সমস্ত শহরের মানুষকে আমি গ্রামে নিয়ে চলে আসবো। গ্রামে, শহরে খাবার দেবে না, খাবার দেবে গ্রামে।
একদম, মানে আমি মানে আমার যে- বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এর মধ্যে দিয়ে মাঠে চলে এসেছি। আহ, এসেই ম- মানে এখান থেকে আহ, লোকালয় প্রায় এক কিলোমিটার, মানে এক কিলোমিটার হেঁটে আমাদের আহ, সেই আহ, লোকালয়ে যেতে হবে। মাঠের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই আহ, পাচ্ছেন সবাই। মানে এর মধ্যে দিয়ে একজন আহ, কৃষক, কৃষকই বলবো, কারণ শিক্ষিত আহ, যুবক হলেও সে কিন্তু এখন কৃষক। কৃষকের আহ, যে এই কৃষিকাজটাকে ভালোবেসে যেভাবে নিয়েছে একজন শিক্ষিত যুবক, সত্যি মানে এটা আহ, বলার অপেক্ষা রাখে না। আজকের যারা ভাবেন যে কৃষিকাজ করে লাভ হয় না, তাদেরকে বলবো যে দেখুন, এই যে এই ছেলেটিকে দেখুন, হ্যাঁ, দেখলে হয়তো মন ভালো হয়ে যাবে। আহ, আগামী দিন একটা কথা পরিষ্কার করে আমরা বহুবার বলেছি যে আগামী দিন কিন্তু কৃষি কিন্তু জায়গা দেবে, কৃষি কিন্তু ভাত দেবে, শহর কিন্তু ভাত দেবে না।
ঠিক
ভাত দেবে কিন্তু কৃষক, ভাত দেবে কিন্তু গ্রাম, গ্রাম কিন্তু রোজগারের জায়গা দেবে, শহর কিন্তু জায়গা দেবে না। সেই দিন কিন্তু আগামী দিন আসছে, সেটা তার জ্বলন্ত উদাহরণ। একটা ছেলে, সে কিন্তু শিক্ষিত ছেলে, তার শিক্ষাগত যোগ্যতার আপনারা শুনলেন যে তার শিক্ষাগত যোগ্যতা কত, আমরা বিস্তারিত দেখাবো, কৃষি বার্তায় দেখাবো বিস্তারিত এই খবরটা। আমার ভীষণ ভালো লেগেছে। আমি পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা সাইকেল মোটরসাইকেল চালিয়ে এসেছি, এখানে হেলমেট পরে আছি, কারণটা হচ্ছে আহ, বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সেই কারণে হেলমেটটা পরে আছি। তো সত্যিই ভালো লাগছে।
দাদা, এই যে মাঠে যে তিন কিলোমিটার হেঁটে আসলেন, এইখানে কোনো কৃষক এই বৃষ্টির মধ্যে কাজ করতে দেখেছেন আমাকে ছাড়া?
মাঠ ফাঁকা, আমি একাই রয়েছি ময়দানে, ময়দানে একাই আছি, কেউ আসে না, আমরা দুই ভাই এক হয়ে গেছি।
না এরকম কেউ কি আসবে মাঠে এরকম? না এরকম কি আমার মতো কেউ আসবে এরকম মাঠে?
মানে আমরা কাজকে ভালোবাসি, কে কি কাজ করলো দেখার দরকার নেই, কে কোন কাজটা মানে বুক লাকিয়ে করছে, জীবন দিয়ে করছে, ভালোবেসে করছে, সেইটাই দেখার। সে মুচি হোক মেথর হোক, কোনো দেখার দরকার নেই, সব আমরা ভাই ভাই।
ঠিক, আজকের এই পর্যন্ত। প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং বিদ্যুৎ চমকাচ্ছে, আর মাঠে বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না।
আর আর ছ মাস পরে এই দাদাই আসবে আমার বাগানের খেলা দেখাতে। এদিকে পেয়ারা রেডি হচ্ছে, কাঁঠাল রেডি হচ্ছে, লেবু রেডি হচ্ছে, কলা রেডি হচ্ছে, মানে বাজার কাঁপাবো একদম, বুঝেছেন? <laughs>
ঠিক, আজ এই পর্যন্ত।